এরই পাশাপাশি যে খবরে নজর রাখতে হচ্ছে, শাহজাহান মামলায় আদালতে বিস্ফোরক তথ্য ইডি। ইডি বলছে শাহজাহানের টাকা শুধুমাত্র শাহজাহানের কাছে নয়, আরো 2 থেকে 3 জন মন্ত্রীর কাছে গেছে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তুলিকা। তুলিকা, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে? তুলিকা।
দেখো, ইতিমধ্যে ইডির তদন্তে চাঞ্চল্যকর বা বিস্ফোরক তথ্য পাওয়া গিয়েছে। এই বিষয়টা হিন্ট দিয়ে রাখি সন্তু, যে sheikh shahjahan শুধুমাত্র জমি দখলের সঙ্গে যুক্ত নয়, তার সঙ্গে 2 থেকে 3 জন মন্ত্রীর নাম উঠে এসেছে। এবং এই বিষয়ে আরো একটি হিন্ট যে এই 2 থেকে 3 জন যারা মন্ত্রী রয়েছে তারাও এই জমি দখলের টাকার ভাগ তারাও কিন্তু পেত। এছাড়াও তারা যাতে কোনো রকম ভাবে সতর্ক না হয়ে যায় সে কারণে কিন্তু আজকে sheikh shahjahan, তার ভাই শেখ আলমগীর থেকে শুরু করে শিবু হাজরা এবং দিদার বক্স মোল্লার যে জামিনের বিরোধিতা আজকে করেছে ইডির তদন্তকারীরা আজকে আদালতে। এবং এরই পরিপ্রেক্ষিতে শুধুমাত্র জমি দখলের টাকার ভাগ শুধু মন্ত্রীরা পেত না, তার পাশাপাশি 2016 সালের পর ভোটের পর, 2021 সালের ভোটের পর এবং পঞ্চায়েতের টেন্ডার থেকে শুরু করে সরকারি বিভিন্ন টেন্ডার পেত sheikh shahjahan. ফেরিঘাটের টেন্ডার, সরকারের যে রাস্তার টেন্ডার, বিভিন্ন টেন্ডার যেত সরকারের তরফ থেকে শেখ শাহজাহানের কাছে। সুতরাং এটা একটা খুব চাঞ্চল্যকর তথ্য। এই ঘটনা যেরকম একদিকে তদন্ত করছে ইডি, এবং এই যে দুটো ঘটনা, অর্থাৎ একদিকে সরকারের যে বিভিন্ন টেন্ডার শেখ শাহজাহানের কাছে যেত এবং 2 থেকে 3 জন মন্ত্রীর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিল এই sheikh shahjahan, যাদের কাছে জমি দখলের টাকা sheikh shahjahan পাঠাতো। সুতরাং এই দুটো তথ্যই কিন্তু একদিকে যেরকম sheikh shahjahan এবং তার ভাই আলমগীর যেরকম ইডিকে জেরায় জানিয়েছে, তার পাশাপাশি তার যে স্ত্রী অর্থাৎ শেখ শাহজাহানের স্ত্রী এবং বেশ কয়েকজন আত্মীয়, তাদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে ইডি। তারাও কিন্তু এই দুটো পয়েন্ট স্বীকার করে নিয়েছে কার্যত ইডির কাছে। এছাড়াও শেখ সিরাজউদ্দিন, শেখ শাহজাহানের আর একজন ভাই, তাকে বারবার ইডির দপ্তরে তলব করা হলে সে কিন্তু গড় হাজির রয়েছে। এই মুহূর্তে সে পলাতক রয়েছে। হোমিওপ্যাথি চিকিৎসক এবং অন্য একজন হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে সে শেল্টার নিয়েছে, এমনটাই ইডির কাছে তদন্তে বা তথ্য মারফত তারা জানতে পেরেছে। সুতরাং তার খোঁজ করছে এই মুহূর্তে ইডির অফিসাররা। এছাড়াও সিবিআই যে সন্দেশখালীতে যে অস্ত্র উদ্ধার করেছে, সেক্ষেত্রে ইডির তদন্তে এটা উঠে এসছে যে কালো টাকা যেভাবে সাদা করার যে পন্থা, জমি দখল থেকে শুরু করে মাছের ব্যবসা করে যে কালো টাকা সাদা করছিল sheikh shahjahan, সেক্ষেত্রে এই অস্ত্র কালো টাকায় কিনে সেটা অন্য জায়গায় বিক্রিরও একটা পরিকল্পনা ছিল। সেক্ষেত্রে কালো টাকা সাদা করা বা সাইফন করা একটা পরিকল্পনা ছিল, তার একটা পার্ট বলা যেতে পারে, অর্থাৎ মানি লন্ডারিং এ একটা পার্ট রয়েছে এই অস্ত্র কারবারের সঙ্গেও কিন্তু যুক্ত রয়েছে। অর্থাৎ এ বিষয়ে হিন্ট রইল রিপাবলিক বাংলা দর্শকদের জন্য যে শুধুমাত্র sheikh shahjahan জমি দখলের সঙ্গে যুক্ত নয়, বা তার যারা সাগরেদরা রয়েছে, যারা চুনোপুটি নেতা বলা যেতে পারে সন্দেশখালীর এলাকার, শুধু তারা নয়, মন্ত্রীরা, অর্থাৎ 2 থেকে 3 জন মন্ত্রীর নাম করা হচ্ছে এবং সেই মন্ত্রীরা ইতিমধ্যেই ইডির রাডারে রয়েছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সন্তু, ইডির রাডারে তারা রয়েছে এই মুহূর্তে এবং তারা যাতে কোনো রকমভাবে সতর্ক না হয়ে যায়, আর সে কারণেই আজকে ইডির যে বিশেষ আদালত রয়েছে সেখানে শেখ আলমগীর থেকে শুরু করে sheikh shahjahan এবং বাকি দুজন, অর্থাৎ যে চারজনকে আজকে ইডির আদালতে প্রোডাকশন করা হয়েছে তাদের জামিনের আজকে বিরোধিতা করে এবং আদালত সেই আদালতের কাছে সেটা জানিয়েছে ইডির যারা তদন্তকারীরা।
একদমই তুলিকা, এই খবরের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে।
সুতরাং একাধারে
আপাতত তোমায় ধন্যবাদ। ইডির আইনজীবী তিনি ঠিক কি বলছেন, অরিজিৎ বাবু তিনি ঠিক কি বলছেন শুনবো।
জেসি।
আপনাদের প্রেয়ার কি ছিল?
আমাদের 14 দিনের জেসি প্রেয়ার ছিল with further interrogation which has been allowed by the learned court. আমরা তো আদালতে মাননীয় কোর্টকে জানিয়েছি আমরা যে আমরা পরবর্তী তদন্তে কি কি উঠে আসছে এবং যেগুলোর ওপরে আরও তদন্ত প্রয়োজন আছে সেই তদন্তগুলো করবার জন্যই মাননীয় আদালতের কাছে সময় চাওয়া হয়েছিল, যেটা মাননীয় আদালত গ্রান্ট করেছেন।
যে অস্ত্রগুলো পাওয়া গেছে সেটা কোনো লিঙ্ক পাওয়া গেছে মানি লন্ডারিংয়ের ক্ষেত্রে?
না, সেটা তদন্ত করা হচ্ছে, অবশ্যই তার একটা যোগ তো রয়েইছে মানি লন্ডারিংয়ের সঙ্গে, কারণ মানি লন্ডারিংয়েরই একটা অংশ হিসেবে এই অংশটাকে দেখা হচ্ছে এবং তার তদন্ত চলছে। কিন্তু যাটুকু পাওয়া গেছে আমাদের তদন্ত থেকে যা উঠে আসছে তাতে দেখা যাচ্ছে this is nothing but tip of the iceberg, আরও অনেকটা আইসবার্গ বাকি রয়েছে। সুতরাং সেটা তদন্ত সাপেক্ষ উঠে আসবে। অনেক বেনিফিশিয়ারির নাম উঠে আসছে যেগুলো তদন্ত করতে হবে, সেগুলো দেখা যাক।
এরই পাশাপাশি যে খবরে নজর রাখতে হচ্ছে, শাহজাহান মামলায় আদালতে বিস্ফোরক তথ্য ইডি বলছে শাহজাহানের টাকা শুধুমাত্র শাহজাহানের কাছে নয়, আরো 2 থেকে 3 জন মন্ত্রীর কাছে গেছে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তুলিকা। তুলিকা, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে? তুলিকা,
দেখো, ইতিমধ্যে ইডির তদন্তে চাঞ্চল্যকর বা বিস্ফোরক তথ্য পাওয়া গিয়েছে। এই বিষয়টা হিন্ট দিয়ে রাখি সন্তু, যে sheikh shahjahan শুধুমাত্র জমি দখলের সঙ্গে যুক্ত নয়, তার সঙ্গে 2 থেকে 3 জন মন্ত্রীর নাম উঠে এসেছে। এবং এই বিষয়ে আরও একটি হিন্ট যে এই 2 থেকে 3 জন যারা মন্ত্রী রয়েছে তারাও এই জমি দখলের টাকার ভাগ তারাও কিন্তু পেত। এছাড়াও তারা যাতে কোনো রকম ভাবে সতর্ক না হয়ে যায় সে কারণে কিন্তু আজকে sheikh shahjahan, তার ভাই শেখ আলমগীর থেকে শুরু করে শিবু হাজরা এবং দিদার বক্স মোল্লার যে জামিনের বিরোধিতা আজকে করেছে ইডির তদন্তকারীরা আজকে আদালতে। এবং এরই পরিপ্রেক্ষিতে শুধুমাত্র জমি দখলের টাকার ভাগ শুধু মন্ত্রীরা পেত না, তার পাশাপাশি 2016 সালের পর ভোটের পর, 2021 সালের ভোটের পর এবং পঞ্চায়েতের টেন্ডার থেকে শুরু করে সরকারি বিভিন্ন টেন্ডার পেত sheikh shahjahan. ফেরিঘাটের টেন্ডার, সরকারের যে রাস্তার টেন্ডার, বিভিন্ন টেন্ডার যেত সরকারের তরফ থেকে শেখ শাহজাহানের কাছে। সুতরাং এটা একটা খুব চাঞ্চল্যকর তথ্য। এই ঘটনা যেরকম একদিকে তদন্ত করছে ইডি, এবং এই যে দুটো ঘটনা, অর্থাৎ একদিকে সরকারের যে বিভিন্ন টেন্ডার শেখ শাহজাহানের কাছে যেত এবং 2 থেকে 3 জন মন্ত্রীর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিল এই sheikh shahjahan, যাদের কাছে জমি দখলের টাকা sheikh shahjahan পাঠাতো। সুতরাং এই দুটো তথ্যই কিন্তু একদিকে যেরকম sheikh shahjahan এবং তার ভাই আলমগীর যেরকম ইডিকে জেরায় জানিয়েছে, তার পাশাপাশি তার যে স্ত্রী অর্থাৎ শেখ শাহজাহানের স্ত্রী এবং বেশ কয়েকজন আত্মীয়, তাদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে ইডি। তারাও কিন্তু এই দুটো পয়েন্ট স্বীকার করে নিয়েছে কার্যত ইডির কাছে। এছাড়াও শেখ সিরাজউদ্দিন, শেখ শাহজাহানের আর একজন ভাই, তাকে বারবার ইডির দপ্তরে তলব করা হলে সে কিন্তু গড় হাজির রয়েছে। এই মুহূর্তে সে পলাতক রয়েছে। হোমিওপ্যাথি চিকিৎসক এবং অন্য একজন হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে সে শেল্টার নিয়েছে, এমনটাই ইডির কাছে তদন্তে বা তথ্য মারফত তারা জানতে পেরেছে। সুতরাং তার খোঁজ করছে এই মুহূর্তে ইডির অফিসাররা। এছাড়াও সিবিআই যে সন্দেশখালী দিয়ে যে অস্ত্র উদ্ধার করেছে, সেক্ষেত্রে ইডির তদন্তে এটা উঠে এসছে যে কালো টাকা যেভাবে সাদা করার যে পন্থা, জমি দখল থেকে শুরু করে মাছের ব্যবসা করে যে কালো টাকা সাদা করছিল sheikh shahjahan, সেক্ষেত্রে এই অস্ত্র কালো টাকায় কিনে সেটা অন্য জায়গায় বিক্রিরও একটা পরিকল্পনা ছিল। সেক্ষেত্রে কালো টাকা সাদা করা বা সাইফন করা একটা পরিকল্পনা ছিল, তার একটা পার্ট বলা যেতে পারে, অর্থাৎ মানি লন্ডারিং এ একটা পার্ট রয়েছে, এই অস্ত্র কারবারের সঙ্গেও কিন্তু যুক্ত রয়েছে। অর্থাৎ এ বিষয়ে হিন্ট রইল রিপাবলিক বাংলা দর্শকদের জন্য যে শুধুমাত্র sheikh shahjahan জমি দখলের সঙ্গে যুক্ত নয়, বা তার যারা সাগরেদরা রয়েছে, যারা চুনোপুটি নেতা বলা যেতে পারে সন্দেশখালীর এলাকার, শুধু তারা নয়, মন্ত্রীরা, অর্থাৎ 2 থেকে 3 জন মন্ত্রীর নাম করা হচ্ছে এবং সেই মন্ত্রীরা ইতিমধ্যেই ইডির রাডারে রয়েছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সন্তু, ইডির রাডারে তারা রয়েছে এই মুহূর্তে এবং তারা যাতে কোনো রকমভাবে সতর্ক না হয়ে যায়, আর সে কারণেই আজকে ইডির যে বিশেষ আদালত রয়েছে সেখানে শেখ আলমগীর থেকে শুরু করে sheikh shahjahan এবং বাকি দুজন, অর্থাৎ যে চারজনকে আজকে ইডির আদালতে প্রোডাকশন করা হয়েছে, তাদের জামিনের আজকে বিরোধিতা করে এবং আদালত সেই আদালতের কাছে সেটা জানিয়েছে ইডির যারা তদন্তকারীরা।
একদমই তুলিকা, এই খবরের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে।
সুতরাং একাধারে
আপাতত তোমায় ধন্যবাদ। ইডির আইনজীবী তিনি ঠিক কি বলছেন, অরিজিৎ বাবু তিনি ঠিক কি বলছেন শুনবো।
জেসি।
আপনাদের প্রেয়ার কি ছিল?
আমাদের 14 দিনের জেসি প্রেয়ার ছিল with further interrogation which has been allowed by the learned court. আমরা তো আদালতে মাননীয় কোর্টকে জানিয়েছি আমরা যে আমরা পরবর্তী তদন্তে কি কি উঠে আসছে এবং যেগুলোর ওপরে আরও তদন্ত প্রয়োজন আছে সেই তদন্তগুলো করবার জন্যই মাননীয় আদালতের কাছে সময় চাওয়া হয়েছিল, যেটা মাননীয় আদালত গ্রান্ট করেছেন।
যে অস্ত্রগুলো পাওয়া গেছে সেটা কোনো লিঙ্ক পাওয়া গেছে মানি লন্ডারিংয়ের ক্ষেত্রে?
না, সেটা তদন্ত করা হচ্ছে, অবশ্যই তার একটা যোগ তো রয়েইছে মানি লন্ডারিংয়ের সঙ্গে, কারণ মানি লন্ডারিংয়েরই একটা অংশ হিসেবে এই অংশটাকে দেখা হচ্ছে এবং তার তদন্ত চলছে। কিন্তু যাটুকু পাওয়া গেছে আমাদের তদন্ত থেকে যা উঠে আসছে তাতে দেখা যাচ্ছে this is nothing but tip of the iceberg, আরও অনেকটা আইসবার্গ বাকি রয়েছে। সুতরাং সেটা তদন্ত সাপেক্ষ উঠে আসবে। অনেক বেনিফিশিয়ারির নাম উঠে আসছে যেগুলো তদন্ত করতে হবে, সেগুলো দেখা যাক।